মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে কারিমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না স্বাভাবিক দিক থেকে কোনো পার্থক্য আছে অনেকেই আছেন যারা কোরআনে করিম এর তেলাওয়াত চালু করে দিয়ে বাসাবাড়িতে অন্যান্য কাজকাম করেন আছে না এরকম অথবা আমরা যখন গাড়িতে উঠি বিশেষ করে এই সৌদি আরবে আপনারা জানেন এখানে কোরআনে করিমের নামে এজাতুল কোরআন করিম নামে একটা রেডিও চ্যানেলই আছে যে সারা দিনের বেশিরভাগ সময় এখানে কোরআন তেলাওয়াতি চলতে থাকে তো গাড়িতে উঠে এই সুইচটা দিয়ে আমরা রেডিও সুইচটা দিয়ে গাড়ি চালাতে থাকি ড্রাইভ করি এরকম দেখা যায় না অনেকে আছেন যে ক্যাসেট চালে দিয়া বাসায় অন্য কাজ কাম করেন এখন কথা হলো যে এটা যায় আছে কিনা আমি অন্য কাজ কাম করলাম আর এদিকে কি করলাম তেলাওয়াত চালু করে রাখলাম এটা যায় যাচ্ছে কিনা এর উত্তরে আহ ওলামায়ক্রামের ফতোয়া হলো যে এটাতে কোনো অসুবিধা নেই এটাতে কোনো সমস্যা নেই শর্ত সাপেক্ষে শর্ত হলো আপনি যদি কোরআনে কারিম চালু করে দিয়ে করিম চালু করে দিয়ে এমন কোনো কাজ করেন যেই কাজ করতে গেলে কোরআনে করিমের শ্রবণে বা ওইদিকে মনোযোগ দেওয়াতে ধ্যান দেওয়াতে কোনো অসুবিধা না হয় সেরকম কাজ করতে করতে আপনি তালাওয়াত চালাই দিয়ে কাজ করতে পারবেন আর যদি এমন কোনো কাজ হয় যেই কাজ এত গভীর মনোযোগ দিয়ে করতে হয় যে আপনি কোরআনের দিকে কোনো মনোযোগ দেওয়া সম্ভব হয় না বরং কথাবার্তা বলতে হয় এবং কোরআনেকারীম এর অসম্মান হয় এমন কোন কাজ করতে হয় হই হট্টগোল করতে হয় শোর করতে হয় আওয়াজ করতে হয় মনোযোগ থাকে না তাহলে সেরকম কোন কাজ করা অবস্থায় কোরআন তেলাওয়াত চালিয়ে রাখা যায়জ নাই কথা বোঝাতে পারছি আল্লাহ কোরান ক্যারিম এদের শ্বাস করেছেন ওয়েদা কোরি আল কোরআন ও ফেস্তেমিয়া আল্লাহম তোর হামুন অর্থাৎ যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে সেটাকে শুনবে কি সহকারে শুনতে হবে আউ আল্লাহ বলেন নাই ফাসমাউ ফাসমাউ এবং ফাস্তামিয়াউ আরবিতে এই দুটি শব্দের পার্থক্য হলো ফাসমা মানে শোনো সাধারণভাবে শোনা অন্যদিকে মনে আছে এটাও শুনলাম এটা হলো শোনা সাধারণ শোনা আর ফাস্তামি ও মানে হলো মনোযোগ সহকারে পূর্ণ মনোযোগ দিয়ে ভালো করে শোনা আল্লাহ বলেন কোরআন যখন তেলাওয়াত করা হয় পাঠ করা হয় ফাস্তামি লাহু তখন সে পাঠকে মনোযোগ সহকারে শুনবে আনসিতু শুধু শুনলেই হবে না চুপ থাকতে হবে শুনতে হবে এবং কি থাকতে হবে চুপ থাকতে হবে সুতরাং আপনি রেডিওতে কোরআন চালু করে রেখেছেন ইউটিউবে কোরআন চালু করে রেখেছেন মোবাইলের অডিও বা ভিডিও যে কোনো ফরম্যাটের কোরআন চালু করে রেখেছেন ক্যাসেটে কোরআন চালু করে রেখেছেন আর আপনি কাজ করছেন বাসা মা বুনরা রান্নাবাড়া করছেন ঘরালি কাজ করছেন অথবা অফিসে আপনি অন্য কোনো কাজ করছেন গাড়ি ড্রাইভ করছেন তো এমনত অবস্থায় জায়েজ হবে তখন যদি আপ সেই কাজটি এমন হয় যেই কাজটির ফলে কোরআন শুনতে বেঘাত না হয় আসা এরকম সহজ কাজ ঝাড়ো দিচ্ছেন কোরআন শুনছে শুনছেন তাতে কোনো অসুবিধা নাই অথবা পক্ষে এতটুকু হতে হবে যে ওই তেলাওয়াতের অসম্মান হয় এরকম কোন কাজ আপনি করছেন না যেমন কথাবার্তা বলছেন না অনর্থ কোনো কাজ করছেন না গুনাহের কোনো কাজ করছেন না হ্যাঁ অযথা কোনো কাজে লিপ্ত নাই আপনি এরকম অবস্থা আপনি কোরআন তেলাওয়াত চালায় রাখলে কোনো অসুবিধা নাই আপনি তারা চালি চালু করে দিয়ে কথাবার্তা বলতেছেন এরকম হয় না অনেক সময় গাড়িতে অনেক লোককে দেখা যায় যে স্টার্ট করছেন তেলাওয়াত চলতেছে অথবা বাসা বাড়িতে তেলাওয়াত চলতেছে অথবা মোবাইলে তেলাওয়াত চলতেছে এদিকে তারা নিজেরা কি করতেছেন বিভিন্ন দুনিয়াবি কথাবার্তা বলা বলি করতেছেন এটা নিষেধ এটা জায়েজ নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ভিতরে মক্কার কাফেরদের একটি অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেন কাফেররা ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়াল গাউফিহি লাআল্লাকুম তাগলিবুন যারা কাফের মক্কার মুর্শিক যারা ছিল কোরআশের মুর্শিক যারা ছিল তারা একে অন্য বলতো তাদের লোকদেরকে বলতো অরুাইদেরকে বলতো লাহাদ শুনবানা তোমরা এই কোরআন শুনবানা আর যখন এই কোরআন তেলাওয়াত করবে কেউ তখন তোমরা কি করবে ডিস্টার্ব করবে ওই তেলাওয়াতে কি করবে ডিস্টার্ব করবে বিঘ্ন সৃষ্টি করবে অযথা কাজ করবে অনর্থক কাজ করবে হই হট্টগোল করবে এটা কাফেররা একে অন্যকে নির্দেশ করত। ভাইরা তাহলে আমরা যদি কোরআন তেলাওয়াত চলা অবস্থাতে হই হট্টগোল করি অন্য কথাবার্তা বলি হ্যাঁ কোরআনে কারিমের প্রতি বিমুখতা প্রমাণ হয় এরকম কোন আচরণ করি তাহলে সেটা এই কাফেরদের সেই আচরণের সাথে কি হয়ে যায় সাদৃশ্য হয়ে যায় এজন্য এটা আমাদের জন্য করা কি নয় উচিত না মূলত কোরআনে কারিম হলো লোহে মাহফুজের ভিতরে যে কোরআনে কারিম আছে সেটি হলো কোরআনে কারিমের মূল কপি এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ স্মাতালা জিবরাইন আল সালাতামের মাধ্যমে আমাদের নবী সাউল সাল্লামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরআনটা কখনো চামড়ার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই অবস্থায় পাই না কেন সেটা কোরআনে করিমের মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার কোরআন করিমের সাফা কোরআন সাফা সাফা যে কোরআন প্রিন্টেড যে কোরআন এর কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে কোরআন এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপসগুলো পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআন তেলাওয়াত করা উভয়টাই সমান সবের দিক থেকে কোনো কম বেশি ইনশাল্লাহ হবে না নবী সাল্লা সাল্লাম আমাদেরকে কোরআন করিম তেলাওয়াতের বিষয়ে কোরআন তেলাওয়াতের বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো ফর্মেটে তেলাওয়াত করতে হবে এরকম কোনো বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এজন্য আমরা এ কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সোয়াব বেশি হবে সব হবে অথবা বেশি হবে অন্য কোনো জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনকারী দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোনো ফর্মেটে তাহলে সেরকম সব হবে না বা সব হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নাই কারণ কোরআনকারী তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণভাবে দেওয়া হয়েছে যে কোনো অবস্থাতেই হোক সুরানা তিরমিজির একটি হাদিস এক্ষেত্রে বর্ণিত আসে রবি সাল্লা সাল্লাম বর্ণনা করেছেন যেটি আব্দুল ইবনাম সৌদ রদুল্লাহ তালু থেকে বর্ণিত মান কর আহার মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানু ওয়াল হাসানাতু বি আশিয়াম ফালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বিখ্যাত একটি হাদিস আমরা অনেকেই জেনে থাকার কথা তিনি ارشاد করেছেন যে ব্যক্তি কোরআন কারীমের এক আল্লাহর কিতাব কোরআনের একটি অক্ষর যে ব্যক্তি পাঠ করবে একটি বর্ণ যে ব্যক্তি আহ তেলাওয়াত করবে পড়বে ফালাহু বিহি হাসানা সে পাঠের বিনিময় আল্লাহ সুমান তাকে একটি নেকি দিবেন ওল হাসানা তো বিয়াসারি আলিহা আর একটি নেকি আল্লাহ সুমান গুণ বাড়িয়ে দিবেন এবং নবী সাল্লাহ বলেন যে আলিফ লাম মিম এই তিনটা মিলিয়ে এক অক্ষর আমি সেটা বলছি না বরং আলিফ লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি ইনশাল্লাহ পাওয়া যাবে এই যে কোরআন করিম তেলাওয়াত সংক্রান্ত হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এখানে সুনির্দিষ্ট কোন ফর্মেটে সাফাই হতে হবে কাগজের কোরআন হতে হবে অথবা আপনার চামড়া লিখিত কোরআন হতে হবে হ্যাঁ অথবা আপনার কোনো চাঁড়া ইত্যাদিতে লিখিত কোরআন হতে হবে পাথরে লিখিত কোরআন হতে হবে এরকম কোন শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোনো জায়গা থেকে আমরা কোরআন করিম দেখে পড়ব সেটার সব ইশা আল্লাহ সমান পাওয়া যাবে